নমস্কার, জয় মাতারা, জয় গুরু বামদেব। আমি জ্যোতিষগুরু Dronacharya. আজকের অনুষ্ঠানে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। পৃথিবীর যে প্রান্ত থেকে অনুষ্ঠান দেখো না কেন, আশা করি প্রত্যেকে ভালো আছো, সুখে আছো, শান্তিতে আছো। ইয়ে দর্শক বন্ধু, তার কারণ হচ্ছে ভালো থাকার, সুখে থাকার, আনন্দে থাকার আরেক নাম হচ্ছে জ্যোতিষগুরু Dronacharya এর অনুষ্ঠান। দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি বেদ, বেদান্ত, গীতা, পুরাণ, উপনিষদ, চণ্ডীর মতো বিভিন্ন বড় বড় ধর্মগ্রন্থ থেকে রিসার্চ করা, গবেষণা করা, তন্ত্র মন্ত্র টোটকা প্রয়োগ পদ্ধতি কৌশল আমি তোমাদের হাতে তুলে দিই। আর কি বলি, তোমাদের বেঁচে থাকার রসদ আমি তুলে দিই। ইয়ে দর্শক বন্ধু, আরে গালে হাত দিয়ে তুমি বসে আছো কেন? কি ভাবছো? তোমার এক্সকে তোমার কাছে প্রাক্তন হয়ে গেছে, তাকে ফিরে পেতে চাইছো? তোমাকে একটা ধাক্কা মেরে ছিটকে দিয়ে বেরিয়ে চলে গেছে। প্রেজেন্ট ছিল, এক্স হয়ে গেছে, পাস্টে পরিণত হয়ে গেছে। সেই পাস্টকে, সেই এক্সকে প্রেজেন্টে ফিরিয়ে আনো। যদি এক্সকে সত্যি সত্যি ফিরে পেতে চাও, কি করতে হবে? না, একটা মন্ত্র, যে মন্ত্রটা সাতবার বলবে, সাতবার বলা মাত্রই তোমার কাছে, তোমাদের কাছে তোমার যে এক্স ফিরে আসতে বাধ্য হবে। চলো জেনে নেওয়া যাক পুরোপুরি বিশ্লেষণ।
জ্যোতিষগুরু Dronacharya জির অনুষ্ঠান নিয়মিত দেখার জন্য এবং অনলাইনে গুরুজির ভক্ত ও শিষ্য হওয়ার জন্য এক্ষুনি Jyotishi Dronacharya চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সব ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন।
ইয়েস দর্শক বন্ধু, বারংবার আমি একটা কথাই বলি যে ধোঁকা দেওয়া, কষ্ট দেওয়া, প্রতারণা করা, প্রাপ্য অধিকারটিকে বঞ্চিত করা আজকালকার দিনে এই দু হাজার চব্বিশ সালে দাঁড়িয়ে কি বলি আমি দর্শক বন্ধু, বিবাহের পূর্বের যে পূর্ববর্তী জীবন, অর্থাৎ প্রেমজ সম্পর্ক, ভালোবাসার সম্পর্ক, এবং বিবাহের যে পরবর্তী জীবন, দাম্পত্য সম্পর্ক, একটু কারণেই সম্পর্কটাতে চির ধরে যায়, ভেঙে যায়, নষ্ট হয়ে যায়। একজন আরেকজনকে খুব অনায়াসে, ভেরি ইজিলি তার কাছ থেকে সরিয়ে দেয়। আর তখনই ঠিক ওই ই এক্স, এক্স কথাটা বসে যায়।
যে মন্ত্র, যে পদ্ধতি, যে কৌশল তোমার কাছ থেকে যে চলে গেছিল, তোমাকে ভুলে গেছে, তোমার যে কন্ট্রিবিউশন, তোমার যে অবদান, যার জন্য তুমি ভালোবেসে হয়তো অনেক কিছু করেছো, আজকে তোমার ছিল কিন্তু সে অন্য কারোর হয়ে গেছে। বিবাহের পূর্ববর্তী জীবনেও যে ঘটনা ঘটে থাকে, বিবাহের পরবর্তী জীবন সবথেকে পবিত্র জীবন দাম্পত্য জীবন, সেই দাম্পত্য জীবনের মধ্যেও কি হয়, আইদার হাজব্যান্ড অর ওয়াইফ অন্য কোনো সম্পর্কে জড়িয়ে পড়ে। চুপচাপ ফিরিয়ে নিয়ে আসুন। কি করতে হবে? প্রথমেই বলে নিই যে যে কোনো দিন থেকে এই ক্রিয়াটা শুরু করতে পারবে। তুমি যখন সারা দিনের কাজ কর্ম সমস্ত কিছু ছেড়ে তোমার সব কিছু সারা হয়ে গেছে, তুমি শুতে যাচ্ছ, কিচ্ছু প্রয়োজন নেই, যে অবস্থায় আছো সেই অবস্থাতেই বিছানায় বসবে, সোফায় বসতে পারো, চেয়ারে বসতে পারো, যেখানে খুশি বসো, বসে যেদিকে খুশি মুখ করে বসো, কোনো অসুবিধে কিছু নেই। দুটো জিনিস শুধু তোমাকে সঙ্গে করে দিতে হবে। একটা অল্প পরিমাণে সবুজ রঙের মৌরি কিনতে পাওয়া যায়, অনেকেই আমরা বলে থাকি যে মৌরিটা দিয়ে আমরা অনেকে শরবত খেয়ে থাকি, পান মৌরি বলে থাকে অনেকে, ছোট সবুজ রঙের মৌরি, অল্প কয়েকটা দানা আর তিন চার টুকরো মিছরির দানা। বসেছ, তোমার ডান হাতের তালুর মধ্যে অল্প পরিমাণে মৌরি এবং মিছরির দানা রাখলে, রাখার পর একটু পরেই স্ক্রিনে একটা মন্ত্র দেখাবে, মহামন্ত্র, অত্যন্ত শক্তিশালী পবিত্র মন্ত্র, যে মন্ত্রটাকে তোমাকে সাতবার জপ করতে হবে। সাতবার জপ করা হয়ে গেলে তুমি কি করবে, তোমার হাতের মধ্যে, ডান হাতের তালুর মধ্যে যে সবুজ রঙের মৌরি এবং মিছরির দানা আছে সেটাকে তুমি খেয়ে নাও, খেয়ে নিয়ে ঘুমিয়ে পড়ো। এখানে অনেকে আবার প্রশ্ন করে, গুরুজি আমি কি জল খেতে পারি? আরে বাবা, জল তুমি খাবে কি না খাবে সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার, আমি আমার প্রসেসটার কথা বলছি। তুমি জল খাবে না দুধ খাবে না অন্য কিছু খাবে, এ তো তোমার ব্যাপার। অনেকে সিরিয়াসলি মেসেজ করে, কথাটা কেন বললাম, আবার অনেকে মজা করে।
কারণ একটা কথা আমি বলি, অনেকের কাছেই খারাপ লাগবে, অনেকেই ভিডিওটা দেখবে না, যে যে কাজটাই করবে সৎ উদ্দেশ্য নিয়ে করতে হবে। আমার কাছে মাঝে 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 এমন কিছু মেসেজ আসে এই বশীকরণ নিয়ে, আমি নিজেও অবাক হয়ে যাই। না, তুমি পাশের বাড়ির কাকিমাকে নিয়ে ডট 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 যাই হোক তো কাজ করবে না, তুমি আমাকে কমেন্টে এসে মেসেজে এসে গালাগালি করবে, উল্টো পাল্টা লিখবে, লিখো, কোনো ব্যাপার না। সৎ উদ্দেশ্য নিয়ে যে সত্যিকারের তোমাকে ভালোবাসত, তোমাকে ছেড়ে দিয়ে চলে গেছে, দাম্পত্য জীবনের অশান্তি, তালাক অথবা ডিভোর্সের পর্যায়ে চলে গেছে, সেক্ষেত্রে হান্ড্রেড পারসেন্ট না, দায়িত্ব নিয়ে বললাম, সততা নিয়ে কাজ করবে, থাউজেন্ড পারসেন্ট রেজাল্ট পাবে। মন্ত্রটা স্ক্রিনে দেখাচ্ছে, মন্ত্রটা হলো ওং অং চং টং তং পং, গোল করে ঘোরানো আছে, ঘুরিয়ে কি লেখা আছে? অমুকং। এই অমুকংয়ের জায়গায় দেখো একটা অ্যারো চিহ্ন দিয়ে দেখাচ্ছি, কি লেখা আছে? বসকারীর পুরো নাম। অর্থাৎ প্রথমে আগে মন্ত্রটা বলে নিই, তারপরে এখানটা বোঝাচ্ছি। স্ক্রিনে দেখাচ্ছে মন্ত্রটা, আবারও বলছি, ওং অং চং টং তং পং অমুকং বশীকরণায় নম। ওং অং চং টং তং পং অমুকং বশীকরণায় নম। এই মন্ত্রটা সাতবার উচ্চারণ করতে হবে। যে পদ্ধতিতে আমি বলেছি পরপর টানা পাঁচ দিন করবে। এইবারে এইখানে একটু ব্যাখ্যা করে দিচ্ছি, স্ক্রিনে দরকার হয় আরেকবার মন্ত্রটা দেখাচ্ছে। যেখানে অমুকং বলে গোল করে ঘোরানো আছে, নিচে অ্যারো দিয়ে লেখা আছে কি? বসকারীর পুরো নাম। অর্থাৎ যাকে তুমি বশ করতে চাইছো, যাকে তুমি তোমার কাছে পেতে চাইছো, সেই মানুষটার পুরো নামটা ওখানে উচ্চারণ করবে। একবার উদাহরণস্বরূপ দেখিয়ে দিচ্ছি, কারোর নাম আমি বলছি না, ধরে নাও তুমি এক্স ওয়াই জেড এই ব্যক্তিকে বশ করতে চাইছো, তাহলে ওং অং চং টং তং পং এক্স ওয়াই জেড বশীকরণায় নম, এইভাবে এই মন্ত্রটা সাতবার উচ্চারণ করবে। করার পর তোমার ডান হাতের তালুতে যে মৌরি এবং মিশ্রিত দানা আছে সেটা খেয়ে তুমি ঘুমিয়ে পড়ো। রাত্রেবেলায় এমন একটা পরিস্থিতি সৃষ্টি হবে, not only যে তোমার কাছাকাছি সে আছে তা নয়, তোমার থেকে যদি সাত সমুদ্র তেরো নদীর পারেও সে থেকে থাকে, শুধু কলকাতা নয়, শুধু পশ্চিমবাংলা নয়, ভারতবর্ষ নয়, আমেরিকা থেকে আরম্ভ করে সুইজারল্যান্ড থেকে আরম্ভ করে ফ্রান্স থেকে আরম্ভ করে ইতালি, যেখানেই থাকুক না কেন, যে অবস্থায় থাকুক না কেন, তুমি সঠিকভাবে নিজের আত্মবিশ্বাসটাকে পূর্ণমাত্রায় রেখে বিশ্বাস ভক্তি সহকারে সঠিকভাবে হান্ড্রেড পারসেন্ট একাগ্রতা নিয়ে এই পদ্ধতি, এই কৌশল প্রয়োগ করো, তোমার কাছে ছুটে আসতে সে অবশ্যই বাধ্য হবে। যে কোনো দিন থেকে শুরু করে টানা পরপর পাঁচ দিন তুমি কি করবে, একই প্রসেসে এই ক্রিয়াটা করবে। এইখানে বলে নিই দর্শক বন্ধু যে মৌরি এবং মিশ্রি তুমি একই জায়গায় সংগ্রহ করে রেখে দিতে পারো, বা প্রত্যেক দিন অনেকের বাড়িতেই আছে মিশ্রি মৌরির জল খেয়ে থাকে, সেই মৌরি এবং মিশ্রি কয়েকটা দানা হাতে নিয়ে পরপর টানা পাঁচ দিন একই প্রসেসে করবে। আশা করি বোঝাতে পারলাম। এরপরেও যদি কারোর কোনো অসুবিধা থেকে থাকে তাহলে অবশ্যই ফেসবুকে জ্যোতিষগুরু Dronacharya, ইনস্টাতে অ্যাট the rate jyotish guru dronacharya এই নামে সার্চ করে ফলো করো, মেসেজ করো, ধৈর্য ধরো, অবশ্যই উত্তর পাবে। কারণ প্রত্যেক দিনই একটিকে দেড় হাজার করে মেসেজ ঢোকে। তার কারণ হচ্ছে দর্শক বন্ধু, একটা কথা বুঝতে হবে যে অনেক পরিশ্রম করে রিসার্চ করে এই ভিডিওগুলো তৈরি করতে হয়, প্রচুর সময় দিতে হয়, তাই চট করে মেসেজের উত্তর দিয়ে আসতে পারি না। উত্তর দিতে পারলাম না মানে এই নয় যে আমি আমার পরিচয়টা দিয়ে দিলাম। আশা করি বোঝাতে পারছি কি বলতে চাইলাম। শেষ করছি, আবার কোনো নতুন টপিক নিয়ে অবশ্যই পরবর্তী এপিসোডে দেখা হবে। তোমাদের জন্য ছিলাম, আছি এবং সারা জীবন থাকবো, এই কথা দিয়ে শেষ করছি আজকের অনুষ্ঠান। জয় তারা, জয় জয় তারা, জয় বাম, জয় তারা।